আমার নাম শিখা হালদার। এখন আপাতত jhuribhaja তৈরি করছি আমি আর বোন, আর এই যে সুন্দরী জেঠিমা আছে। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, আর চাকরি বাকরি পরীক্ষা দিচ্ছি, না হলে এই ব্যবসাটাকে বড় করব। আমার পুলিশের চাকরি করার ইচ্ছা, যদি না হয় তাহলে এই ব্যবসাটাকে আমি বড় করব। আমার পাশাপাশি বোনও আছে, বোন এখন সেকেন্ড ইয়ারে পড়ছে, আর ও মেকআপ শেখে, মেকআপ আর্টিস্ট হওয়ার ইচ্ছা ওর, কিন্তু আবার আমার সাথে সাথে আমাকে হেল্পও করে। আমরা এটা ন বছর ধরে করছি। আমার বয়স তেইশ আর বোনের বয়স কুড়ি। আমি ন বছর ধরে করছি ব্যবসাটা, ন বছর ধরে করছি। আমি যখন নাইনে পড়তাম তখন থেকে শুরু হয়েছে। আমার মা তো ছোট থেকেই আমি দেখছি যে নার্সারিতে কাজ করতো, মানে লোকের ধানের জমিতে, তারপরে নার্সারিতে যেখানে গাছ ইয়ে টিয়ে হয় ওখানে কাজ করতো। তো ওর জিনিসটা আমার খুব খারাপ লাগতো, মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখতাম মা রান্না করে চলে যাচ্ছে আর সন্ধ্যেবেলা আসছে। আর মায়েরও খুব কষ্ট হতো, বাবারও খুব কষ্ট হতো। তো ওদের বাড়িতে যেতাম আমি, গিয়ে কাজটা শিখেছিলাম যে ঘরের মধ্যে বসে করা যাবে, মাও বাড়িতে থাকবে, তো এইভাবে শিখেছিলাম। তারপর বাবাকে এসে বললাম যে এরকম আমি মেশিন ঘোরাতে পারি, তুমি একটা কাজ করো, কারখানা খোলো, তাহলে বাড়ির সবাই মিলে করবো। তারপরে বাবা পাঁচ কেজি বেসন এনেছিল, এনে মাকে আমি তৈরি করে দিয়েছিলাম। মানে আমরা তখন আমরা তিনজনই করেছিলাম, তখন বোন আরো ছোট ছিল। করে তারপরে মা ব্যাগে করে পাঁচ প্যাকেট, দশ প্যাকেট, কুড়ি প্যাকেট এরকম করে কলকাতায় যেত, আলমবাজার, আরো অনেক দূরে দূরে ঘুরতো। ঘুরে তারপরে ওরকম করে করে বিক্রি হতো না, অর্ডার আসতো না। লাস্টে একদিন একটা কাকুর সাথে দেখা হলো, উনি বললো আপনি তো মহিলা মানুষ, এত দূর কি করে ঘুরবেন, আমি অর্ডার দিচ্ছি, আপনারা বাড়ি বসে তৈরি করুন, আপনি শুধু ট্রেনে করে পৌঁছে দিয়ে যাবেন, মানে কাকিনাড়া পর্যন্ত। তারপরে মাকে অর্ডার দিল, একবারে একশো পেটির অর্ডার দিয়েছিল। তারপর থেকে শুরু হয়ে গেছে ওরকম ভাবে অর্ডার বাড়তে বাড়তে আরো চেনা পরিচিতি হয় মানুষের সাথে, আরো অর্ডার দেয়, এরকম করে আরো দূরে দূরে যেতে লাগে।